অবশেষে সব জল্পনা কল্পনা এবং অপেক্ষার অবসান, নোয়াখালীবাসীর জন্য বিরাট সুখবর। তাদের প্রতীক্ষার যে প্রহর সেটি সমাপ্ত হলো, বিপিএল এ যুক্ত হলো নোয়াখালী। বারোতম আসরে নোয়াখালী খেলবে নোয়াখালী এক্সপ্রেস নামে এবং এটি নিশ্চিত খবর, সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বিপিএল এর গভর্নিং কাউন্সিল। তবে যেই প্রতিষ্ঠানটা নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি পাওয়ার জন্য আবেদন করেছিল বাংলা মার্ট, তাদেরকে দলটা দেওয়া হয়নি, দেওয়া হয়েছে দেশ ট্রাভেলসকে, যারা আসলে প্রথমে আবেদন করেছিল রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি পাওয়ার জন্য, কিন্তু যেহেতু নাবিল গ্রুপকে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়েছে সেই কারণে তারা বাদ পড়ে গিয়েছিল। এরপরে তো নাটক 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 চলতেই থাকলো, অর্থাৎ কেউ ব্যাংক গ্যারান্টি জমা দেয় না, দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি কেউই জমা দিচ্ছিল না, আংশিক আংশিক করে জমা দিচ্ছিল এবং ক্রিকেটারদের একরকমের চাপ তৈরি হচ্ছিল বিসিবির ওপরে, কারণ দলের সংখ্যা যদি পাঁচ থাকে সেক্ষেত্রে বেশ কিছু ক্রিকেটার তারা আসলে বিপিএল এ খেলতে পারবে না। তো সেই প্রেক্ষিতে ক্রিকেটারদের চাপের মুখে বিসিবি সিদ্ধান্ত নেয় আরো একটা দল বাড়ানো, সে কারণেই ইনক্লুড করা হচ্ছে নোয়াখালীকে এবং দেশ ট্রাভেলস তারা এই ফ্র্যাঞ্চাইজিটি পেয়েছে। এটি যেমন নিশ্চিত খবর, এখনো অনিশ্চয়তা কাটেনি চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে। ঘটনা যেটা হলো যে বলছিলাম প্রত্যেকটা টিমই ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার ক্ষেত্রে তারা আসলে অনীহা প্রকাশ করেছে এবং তারা ধাপে ধাপে দিয়েছে, একবারে কেউই দেয়নি, ইনস্টলমেন্টের মাধ্যমে তারা আসলে দিচ্ছে। এবং এখন যে খবর সেটা হলো বৃহস্পতিবারের ভেতরে ব্যাংক গ্যারান্টি পুরোটা দিতেই হবে, তা না হলে ফ্র্যাঞ্চাইজি বাতিল হবে। এবং চট্টগ্রামের ক্ষেত্রে যেটা হয়েছে, তারা দুটো ইনস্টলমেন্ট এর ভেতরে দিয়েছে এবং যতটুকু শুনেছি যে পাঁচ কোটি টাকা তারা দিয়ে ফেলেছে, আর বাকি পাঁচ কোটি টাকা তাদেরকে বৃহস্পতিবারের ভেতরে দিতে হবে। সেই অপেক্ষাতে এখন বিপিএল এর গভর্নিং কাউন্সিল রয়েছে, যদি তারা দিতে পারে এই এই সময়ের ভেতরে তাহলে তাদের ফ্র্যাঞ্চাইজি থাকবে, আর যদি তারা না পারে সেই ক্ষেত্রে তাদের আর বিপিএল এ খেলা হবে না, অর্থাৎ চট্টগ্রাম রয়্যালস বাদ পড়তে চলেছে। সেই ক্ষেত্রে পাঁচ দলের বিপিএল হবে, যদি চট্টগ্রাম সময় মতো এই ব্যাংক গ্যারান্টি দিতে পারে তারা থাকবে, ছয় দলের বিপিএল হবে। এবং বিপিএল শুরুর সময় সেটিও পিছিয়ে গেছে, উনিশ ডিসেম্বর থেকে বিপিএল শুরু হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে এখন চব্বিশ ডিসেম্বরে, আহ উনিশ ডিসেম্বরের জায়গায় ছাব্বিশ ডিসেম্বরে এখন খেলা শুরু হবে। প্রথমে খেলা হবে সিলেটে আর ফাইনাল হবে চব্বিশ জানুয়ারিতে। আর যদি চট্টগ্রাম তারা যদি ব্যাংক গ্যারান্টি দিতে না পারে সেক্ষেত্রে খুলনা টাইগার্সকেও আনুষ্ঠানিকভাবে বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে যে তারা পার্টিসিপেট করবে কিনা। সেই ক্ষেত্রে খুলনা টাইগার্স যদি এই সময়ের ভেতরে সিদ্ধান্ত নিতে পারে যে তারা বিপিএল এ পার্টিসিপেট করবে, চট্টগ্রাম যদি ফেল করে তাহলে খুলনা টাইগার্সেরও বিপিএল এ খেলার সম্ভাবনা আসলে রয়েছে। ফরচুন বরিশালের সাথে অনানুষ্ঠানিকভাবে যোগাযোগ করা হয়েছিল, সেটির আপডেট জানি না যে ফরচুন বরিশাল তারা কি মতামত ব্যক্ত করেছে। এর আগে যেমন তারা বলেছিল যে এত দ্রুত তাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সম্ভব না, আর একটু সময় পেলে তারা ভেবে দেখবে। এরপরে আর কোনো আপডেট আসলে নাই। খুলনা টাইগার্সের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে এবং তারা চিন্তা করে দেখছে, এর ভেতরে অপেক্ষা চলছে যে চট্টগ্রাম এই সময়ের ভেতরে বৃহস্পতিবারের ভেতরে ব্যাংক গ্যারান্টি দিতে পারে কিনা। যদি পারে তারা তাহলে তারা থাকবে, আর যদি না পারে, যদি খুলনা টাইগার্স খেলতে ইচ্ছুক হয় এর ভেতরে ব্যাংক গ্যারান্টি জমা দিয়ে, তাহলে খুলনাকে ইনক্লুড করা হবে। এখন পর্যন্ত অকশনের যে তারিখ তিরিশ নভেম্বর সেটিতেই রয়েছে, সেটিতেই ফিক্স রয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এবং শেষ মুহূর্তে যদি আবার কোনো পরিবর্তন আসে সেক্ষেত্রে পরিবর্তন হতে পারে। এখন প্রতিনিয়ত যেভাবে পরিবর্তন হচ্ছে কোনো কিছুই আসলে ফিক্সড আগে ভাগে বলার কোনো সুযোগ নাই। সো দেখা যাক চলমান এই নাটক কোথায় গিয়ে থামে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হবো। And thanks for watching.